এখানে যদি আপনার মউত হয়ে যায়, ভাবুন তো কেমন হবে। আপনার নিথর দেহ এখানে পড়ে থাকবে, আপনার দেহটাকে আস্তে আস্তে করে বাড়ির দিকে নিয়ে রওনা হবে। বাড়িতে আপনার এই মরদেহ গেলে আর কিন্তু আপনার দামি খাটে আপনাকে শোয়ানো হবে না, সঙ্গে সঙ্গে আপনাকে মাটিতে শুইয়ে রাখা হবে। আপনার এই মরদেহ দেখে আপনার পরিবার পরিজন সবাই কান্নাকাটি আরম্ভ করবে, হাউ মাউ করে চিৎকার করে কান্নাকাটি শুরু হবে। কিন্তু এই হাউমাউ করে চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি বেশিক্ষণ কিন্তু থাকবে না। অল্প কিছুক্ষণ কান্নাকাটির পরে সবাই মিটিংয়ে বসে যাবে। মিটিংয়ে বসবে, বসে সিদ্ধান্ত নিবে লাশ বেশিক্ষণ রাখা যাবে না, মাগরিবের পরে মারা গিয়েছেন বলবে, যত তাড়াতাড়ি সম্ভব রাত 10টার ভিতরে জানাজা দিয়ে দাও। সিদ্ধান্ত হয়ে যাবে এমন। কিছু লোক চলে যাও বাঁশ কাটতে, বাঁশ ঝাড়ে, কিছু লোক চলে যাবে মসজিদ থেকে খাটিয়ে আনতে, কিছু লোক চলে যাবে কাফনের কাপড় সংগ্রহ করতে, আর কিছু মানুষ চলে যাবে কবর খনন করতে, কিছু মানুষ আবার চুলা খোঁড়া আরম্ভ করবে চুলায় পানি গরম করার জন্য। চতুর্দিকে একটা আয়োজন শুরু হবে। এটা হলো আপনার জীবনের শেষ বিদায়ের আয়োজন। এরকম একটা আয়োজন আমার জন্য, আমাদের সবার জন্য আছে না নাই? ভাবুন তো কেমন হবে। বেশিক্ষণ লাশ রাখা হবে না। আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধব এসে আপনাকে দেখবে আর আফসোস করবে, কিন্তু আপনাকে আর তারা দুনিয়ার জীবনে ফিরিয়ে আনতে পারবে। কিছুক্ষণের মধ্যে পানি গরম হয়ে যাবে। যে বাড়িটা এত সুন্দর করে বানালেন, 2 কোটি 3 কোটি 4 কোটি টাকা দিয়ে বাড়ি বানালেন, ওই বাড়ি থেকে এবার সারা জীবনের জন্য আপনার দেহটাকে এবার বের করা হবে। বের করে গোসল দেওয়ার জায়গায় নেওয়া হবে। গোসল দেওয়ার জায়গায় নিয়ে সেখানে এবার খুব সাধারণ সাবান দিয়ে গোসল দেওয়া হবে। আপনি ধনী মানুষ, দামি দামি ব্র্যান্ডের শাওয়ার জেল, দামি দামি ব্র্যান্ডের সোপ দিয়ে, দামি দামি ব্র্যান্ডের সাবান দিয়ে আপনি গোসল করেছেন। এবার আপনাকে গোসল দেওয়া হবে খুব নর্মাল সাবান দিয়ে। গোসল যখন কমপ্লিট হয়ে যাবে, এত দামি দামি ব্র্যান্ডের কাপড় চোপড় শরীর থেকে খুলে ফেলা হবে, সাদা কাফন দিয়ে পেঁচায় ফেলা হবে। সাদা কাফন দিয়ে পেঁচিয়ে এরপরে মসজিদ থেকে আনা খাটিয়ার মধ্যে ল্যাপ নাই, তুষক নাই, ম্যাট্রেস নাই, কিছুই নাই। ওই খাটিয়ার উপরে আপনার নিথর দেহটা ফেলে রাখা হবে। কিছুক্ষণের জন্য আপনার মাথার দিক থেকে কাফনের কাপড় খুলে দেওয়া হবে, যাতে করে পরিচিত জনরা শেষবারের জন্য দেখে নেয়। শেষবারের মতো দেখা কমপ্লিট হয়ে গেলে এত টাকা দিয়ে বানানো বাড়ি, এই বাড়ি থেকে এবার সবাই আপনাকে চিরদিনের জন্য বিদায় দিয়ে দিবে। কোনোদিন আর এই বাড়িতে আপনার দেহ ঢুকবে না।
আপনাকে ওই বাড়ি থেকে বের করে দেওয়া হবে। এবার খাটিয়া নিয়ে জানাজার মাঠে যাওয়ার পরে আর তো মাত্র কিছুক্ষণ, জানাজা দেওয়ার পরে কবরটাও প্রস্তুত, কবরে যাওয়া হবে। সারা জীবন আপনি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি বিছানায় ঘুমিয়েছেন, এবার কবরে গিয়ে দেখা যাবে খুব অল্প ন্যারো 3.5 হাত কবর খনন করা হয়েছে, সেখানে আপনাকে শুইয়ে দেওয়া হবে। কোনো বিছানা নাই, টাইলস নাই, কিচ্ছু নাই। আহারে ওই কবর পোকামাকড়, কীট পতঙ্গ, ধুলাবালু যুক্ত, কাদামাটি যুক্ত জায়গা, সেখানে আপনার লাশটা শুইয়ে দিয়ে এরপরে বাঁশের ছাউনি দিয়ে আস্তে আস্তে করে মাটি চাপা দেওয়া হবে। যে ছেলে মেয়ের জন্য নামাজ আদায় করেন নাই, যে চাকরির জন্য, টাকা ইনকামের জন্য, ক্ষমতার জন্য এত কিছু করলেন, আজ আপনার বাড়ি বাড়ির জায়গায়, ছেলে মেয়ে ছেলে মেয়ের জায়গায়, যে বিবিকে যে স্ত্রীকে এত ভালোবাসতেন বিবি বিবির জায়গায়, কেউ আজকে আপনার সাথে, আরো জোরে বলেন, কেউ আপনার সাথে। সারা জীবন নামাজ ছেড়ে দিলে যে কবরে রাখা হয়েছে, মানুষ কবরে রেখে আসা মাত্রই এই কবর খুব ভালো জায়গা নয়। খবরদার খবরদার খবরদার, বেনামাজি হয়ে কবরে যাইয়েন না, কবর কিন্তু ভালো আচরণ করবে না। এই মাটির উপরে আপনি আজকে দম্ভ ভরে চলাফেরা করেন, মাটিতে পা ফেলে ফেলে হাঁটেন, এই মাটিতে একদিন চলে যাবেন। যখন আমরা লাশ নামায়া দেই তখন আমরা পড়ি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা অর্থ কি? এটা অর্থ হলো মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটিতে আজকে আবার তোমাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। মাটিতে আপনি বহু দম্ভ ভরে চলাফেরা করেছেন, খবরদার বেনামাজি হয়ে কবরে যাইয়েন না, নতুবা মানুষ যখন কবর দিয়ে উঠে যাবে, কবরের দুই পাশের মাটি এমন একটা চাপ মারবে, এক পাশের পাঁজরে গিয়ে অন্য পাশের পাঁজরে এভাবে ঢুকে যাবে। কবরটাকে জাহান্নামের গর্তে পরিণত করে দেওয়া হবে। হাদিসে এসেছে কবরের মধ্যে সাপ দেওয়া হবে, সাপ কামড়াতে থাকবে, কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বালিয়ে দেওয়া হবে। জাহান্নামের আগুনে কিন্তু আপনি পুড়তে পারবেন না, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন না, বরদাস্ত করতে পারবেন না। কবরের সেই ভয়াবহ আযাব থেকে বাঁচার জন্য কবরে যাওয়ার আগে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার দরকার আছে না নাই?
এজন্য আজান হলে নামাজে যান। ফজরের নামাজটাই তো আপনি আল্লাহর গোলামি দিয়া শুরু করতে পারেন না। কিছুক্ষণ আগেই বলেছিলাম আমাদেরকে সৃষ্টি করা হয়েছে কার গোলামের জন্য? আরো জোরে বলেন। যুবকদের কি হয়েছে, কথা বেরোয় না? কার গোলামের জন্য? আজান হলো ফজরের আজান। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে কঠিন নামাজটা হলো ফজরের নামাজ। কারণ শীতের দিনে ওই টাইমে ঠান্ডা লাগে বেশি, গরমের দিনে ওই টাইমে ঘুম লাগে বেশি। দেখবেন সামনে গরমকাল আসতেছে, সারা রাত যাদের বাসায় এসি আছে তারা তো গরম টের পায় না। এসিওয়ালা বাসায় যারা থাকেন সন্তানগুলোকে মাঝে মাঝে এসি ছাড়া রাখিয়েন, তাহলে গরিব মানুষের কষ্ট বুঝবে। যাদের বাড়িতে এসি নাই তারা জানে রাত 2টা 3টা পর্যন্ত 4টা পর্যন্ত গরমের কারণে ঘুম আসে না। আর লোডশেডিং হইলে তো আরো অবস্থা খারাপ। দেখা যায় ফজরের আজানের আধা ঘন্টা আগে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, কোমল বাতাস নির্মল বাতাস বয়ে যায়, তখন ঘুম খুব বেশি বেশি লাগে, ঠিক কিনা? ওই সময়টা হলো পরীক্ষার সময়। তখন মুয়াজ্জিন সাহেব মসজিদে বলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চাইতে নামাজ উত্তম। আর শয়তান আপনাকে কানের কাছে এসে বলে, নামাজের চাইতে ঘুম উত্তম, তুই ঘুমা। তখন যদি আপনি ঘুমায়া থাকেন, চুপ থাকবেন না, সবাই বলেন, নামাজে না গিয়ে যদি শয়তানের কথা মতো ঘুমায় থাকেন, বলেন তো গুলামি হলো আল্লাহর না শয়তানের? আপনার কি একটু লজ্জাও লাগে না? একটু কি শরমও লাগে না? প্রতিটা দিন ফজরের নামাজ ছাইরা দিয়া আপনি মানুষের সুরত দইরা শয়তানের গোলাম হয়ে বসবাস করছেন, আপনার নিজের বিবেক কি আপনাকে বাধা দেয় না? কি কারণে রব্বুল আলামিন আমাকে আপনাকে আমাদেরকে দুনিয়াতে পাঠালেন? কেন আমাদেরকে সৃষ্টি করা হলো? কোরআনুল কারীমের 51 নম্বর সূরা সূরাতুজ যারিয়াতে 56 নম্বর আয়াতে রব্বুল আলামিন বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলছেন, আমি জিন আর মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার গোলামির জন্য, আমার ইবাদতের জন্য। আমাদেরকে একমাত্র যার গোলামির জন্য সৃষ্টি করা হয়েছে, গলার আওয়াজটা বড় করে বলেন, তিনি কে?
আমাদেরকে আল্লাহর গোলামির জন্য পৃথিবীতে পাঠানো হয়েছে।
আল্লাহর গোলামের জন্য পাঠানো হয়েছে।
এখন আমরা কি সত্যিকারার্থেই আল্লাহর গোলামি করছি, নাকি আমরা আল্লাহর গোলামি থেকে বিচ্যুতির পথে চলে গিয়েছি, সেটা আমাদের ভাবা দরকার।
আল্লাহর গোলামি করছি, নাকি আমরা আল্লাহর গোলামি থেকে বিচ্যুতির পথে চলে গিয়েছি, সেটা আমাদের ভাবা দরকার।
আমরা যে আল্লাহর গোলাম, এই গোলামির বেস্ট এক্সাম্পল, সবচাইতে সেরা নমুনা পাওয়া যায় যে ইবাদতের ভিতরে, সে ইবাদতের নাম হচ্ছে সালাত।
আল্লাহর গোলাম, এই বেস্ট এক্সাম্পল, সবচেয়ে সেরা নমুনা পাওয়া যায় যে ইবাদতের ভিতরে, সে ইবাদতের নাম হচ্ছে সালাত।
সে ইবাদতের নাম কি?
ইবাদতের নাম কি?
সালাত, যেটাকে আমরা নামাজ বলি।
সালাত, যেটাকে আমরা নামাজ বলি।
কিছুক্ষণ আগে মাগরিবের নামাজ চলে গেল না?
কিছুক্ষণ আগে চলে গেল না?
এই নামাজ হলো আল্লাহর গোলামি সবচাইতে সুন্দর নমুনা।
এই নামাজ আল্লাহর গোলামি সবচাইতে সুন্দর নমুনা।
আমরা যে গুলাম, গুলামির ভাবখানা নামাজে যেমন প্রকাশ পায়, অন্য কোনো ইবাদতে সেরকম প্রকাশ পায় না।
পায় না।
দেখুন, আমরা যখন নামাজে দাঁড়াই, আমরা যে গুলাম, গুলামের মতোই দাঁড়াই।
নামাজে দাঁড়ায়, আমরা যে গোলামের মতোই দাঁড়াই, নামাজে দাঁড়াই, মাথাটা নত করে কার?
যখন আমরা নামাজে দাঁড়াই, মাথাটা নত করে দিই কার ভয়ে? আল্লাহ বললেন, যখন দাঁড়াও কিভাবে দাঁড়াবা শোনো। আল্লাহ বলেছেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, বিনয়ী হয়ে দাঁড়াও, মাথা নত করে দাও, কারণ তোমার ভাবখানা যেন মালিক মালিক না লাগে, তুমি গুলাম। এজন্য আমরা যখন নামাজে দাঁড়াই, গুলামের মতো মাথা নত করে দেই, আসামির মতো দাঁড়াই। যখন আমরা নামাজে দাঁড়াই, আমাদের হাতগুলো কান পর্যন্ত কিংবা কাঁধ বরাবর উঠায়া, একজন আসামি যেমন পুলিশের সামনে স্যালেন্ডার করে, আমরাও নামাজে দাঁড়ানোর সময় হাত দুইটা তুলে গুনাহগার অবস্থায় আমরাও গুলামের মতো স্যালেন্ডার করে মালিকের সামনে দাঁড়িয়ে যাই। বলেন, এত সুন্দর গুলামের নমুনা অন্য কোনো ইবাদতে আছে? বলেন আছে? কিভাবে আমাদের সব অহংকার মাটির সাথে মিশে যায়? আমরা দাঁড়ানোর সময় স্যালেন্ডার করে দাঁড়ালাম, এরপরে কিছুক্ষণ পর আমরা আমাদের মাথা ঝুঁকালাম। রুকুতে গিয়ে আমরা আমাদের মালিকের সামনে, রবের সামনে নিজেদের মস্তকটা অবনমিত করে দিলাম। আবার আরো কিছুক্ষণ পর রুকু থেকে মাথা উঠায়া সাজদায় যখন আমরা চলে যাই, সাজদায় যাওয়ার পরে একেবারে নাক আর কপাল মাটিতে লাগিয়ে আল্লাহর কুদরতি চরণে সাজদা দিয়ে গুলামের সর্বোচ্চ বহিঃপ্রকাশ আমরা ঘটিয়ে দেই। কথা বুঝতেছেন আমার? এই যে গুলামের এত সুন্দর নমুনা, এটা নামাজ ছাড়া অন্য কোনো ইবাদতে পাওয়া যায় না। আমাদের জন্য প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ যিনি ফরজ করেছেন তিনি কি? এই নামাজ হলো এমন একটা ইবাদত। নামাজ হলো ইসলামের ইবাদতের মাথা। আস-সালাতু রাসুল ইবাদা, নামাজ হলো ইবাদতের মাথা। মাথা ছাড়া যেমন মানুষের পূর্ণাঙ্গ পরিচয় পাওয়া যায় না। দেখুন, আমি আপনাদেরকে উদাহরণ দেওয়ার জন্য বলছি, আমার দিকে তাকান, আশেপাশে সব জ্বলে পুড়ে ছাই হয়ে যাক, এখন ওদিকে মনোযোগ নাই, আমার দিকে তাকান।
আমার দিকে তাকান, আমার দিকে তাকান।
কথা অল্প বলবো, কিন্তু অল্প কথার ভেতরে যা বলা দরকার তা বলে ফেলবো ইনশাআল্লাহ। এই যে আমরা এখানে আছি, উদাহরণ দেওয়ার জন্য বলছি, মনে করুন আমাদের প্রত্যেকের মাথা কেটে ফেলা হলো। মাথা কেটে ফেলার পরে যদি আমাদের বুক থেকে পা পর্যন্ত নিথর দেহ পড়ে থাকে, বলেন তো মাথা ছাড়া বুক থেকে পা পর্যন্ত শুধু দেহ, দেহ দিয়ে কি কোনো মানুষের পূর্ণাঙ্গ পরিচয় পাওয়া যাবে নাকি? মাথা ছাড়া যেমন শুধু দেহ দিয়ে পূর্ণাঙ্গ পরিচয় পাওয়া যায় না, ঠিক তেমনি ভাবে নামাজ বাদ দিয়ে ওয়াজ মাহফিলের আয়োজন করে, ওয়াজ মাহফিলে বক্তা হয়ে, শ্রোতা হয়ে, মসজিদ কমিটিতে থেকে বড় আলেম হয়ে, কিংবা মাদ্রাসার ছাত্র হয়ে, অথবা ব্যবসা করে, বাণিজ্য করে, যে কোনো কাজ করে মুসলমানিত্বের পরিচয় দেওয়া যায় না। আপনি যদি মাথা থাকে না, মাথা ছাড়া যেমন আপনার হাত পা বডি দিয়ে পূর্ণাঙ্গ পরিচয় মিলে না, ঠিক তেমনি ভাবে নামাজ বাদ দিয়া রমজান মাসে রোজা রেখে, হজের সময় হজ করে, যাকাত দিয়ে, ওয়াজ মাহফিলের আয়োজন করে, দান সদকা করে, সমস্ত ইবাদত ঠিক রেখে নামাজ যদি বাতিল করে ফেলেন, নবীজি বলেছেন যার মধ্যে নামাজ নাই তার মধ্যে ঈমান নাই। যার মধ্যে নামাজ নাই তার মধ্যে কি নাই? 100 কোটি টাকা দিয়ে মাহফিলের আয়োজন করার পরে যদি আয়োজক কমিটি নামাজ পড়ে না, বক্তা যদি ওয়াজ করে নামাজ না পড়ে, আর ওয়াজ মাহফিলে যারা এসে আসন অলঙ্কৃত করবে, যারা শ্রোতা এসে মাহফিলের সৌন্দর্য বাড়াবে, কেউ যদি নামাজ না পড়ে এই ওয়াজ মাহফিল দিয়ে কিচ্ছু হবে? কারণ ইসলামের সবচেয়ে বড় ইবাদতের নাম হলো নামাজ। নামাজ হলো এমন একটা ইবাদত, অন্যান্য ইবাদত দেখেন রোজা, হজ, যাকাত, দান সদকা, হালাল হারামের বিধিবিধান, সমস্ত বিধান আল্লাহ দিয়েছেন দুনিয়ায়, কিন্তু নামাজ আল্লাহ দুনিয়াতে ফরজ করেন নাই। রব্বুল আলামিন তার হাবিবকে ধুলির ধরা থেকে সাত আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে ঊর্ধ্বাকাশে গমন করিয়ে সাত আসমানের উপরে বাইতুল মামুরের উপরে আল্লাহর সান্নিধ্যে নিয়ে গিয়ে আল্লাহ আমাদের জন্য নবীজির কাছে 5 ওয়াক্তের নামাজ গিফট করেছে।
নামাজ আমাদেরকে গিফট করা হয়েছে মেরাজের রাতে। মেরাজের রাতে নবীজিকে রব্বুল আলামিন তার সান্নিধ্যে নিয়ে গেলেন। নবীজি আল্লাহকে বললেন, ও আল্লাহ, আমি তো তোমার কাছে আসলাম, আমার উম্মত তো মেরাজে আসার সুযোগ পাবে না। রব্বুল আলামিন বললেন, কেন পাবে না? আপনি মেরাজে এসেছেন একবার, আর আপনার উম্মত যেন প্রতিদিন পাঁচবার মেরাজে আমার সাথে কথা বলতে পারে, এই জন্য আপনার উম্মতের জন্য পাঁচ ওয়াক্তের নামাজকে আমার সাথে পাঁচবার কথা বলার সুযোগ বানিয়ে দিলাম। প্রথমে 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছিল। মুসা নবীর সঙ্গে কথোপকথন করে যেতে যেতে কমাতে কমাতে 5 ওয়াক্ত হলো। কিন্তু আল্লাহ তাআলা নবীজিকে জানিয়ে দিয়েছিলেন, 5 ওয়াক্ত নামাজ আদায় করলেও সওয়াব দেওয়ার বেলা আমি 10 গুণ বাড়ায়া দিব। 5 ওয়াক্ত নামাজের জন্য 10 গুণ বাড়ায়া 5 10-এ 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমি দান করব। এই নামাজ এমন ইবাদত, নবীজি বলেছেন, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা। ইচ্ছে করে যারা নামাজ ছেড়ে দিবে তারা আল্লাহর সাথে কুফরি করবে। নবীজি আরো বলেছেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। আল্লাহর বান্দা আর কাফিরের মধ্যে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। আল্লাহর বান্দা কোনোদিনও নামাজ ছাড়তে পারে না। আল্লাহর বান্দা জীবন দিয়ে দিবে তাও সে নামাজ ছাড়তে পারে না। নামাজ হলো এমন একটি ইবাদত, এই দুনিয়া আমাদের কারো জন্যই চিরস্থায়ী ঠিকানা নয়। আমাদের আগে যারা দুনিয়াতে এসেছিলেন সবাই দুনিয়া থেকে চলে গিয়েছেন, আমরা আছি, আমরাও থাকবো না। আমরা বড় রিস্কের মধ্যে আছি, রিস্কি জোন। দুনিয়াটা হলো রিস্কি জোন। কেন রিস্কি জোন বললাম? এই যে এখানে আছি, এখনো একটা বিপর্যয় ঘটে, এখানে সবাই আমি শুদ্ধ মরে যেতে পারি। রাতের বেলা আমরা যখন বাড়িতে ঘুমাই, ওটা আরো রিস্কি জোন। হঠাৎ ভূমিকম্প হয়ে তুরস্কের মতো সব ভবন মাটির তলায় চলে যেতে পারে। গাড়িতে আছি, এটা আরো রিস্কি জায়গা, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে আমি শেষ। গতকাল আমি মাহফিলে বলেছিলাম, পৃথিবীতে রিস্কি জোন, গোটা দুনিয়াটাই রিস্কি জোন, একমাত্র মসজিদ ছাড়া। আর সব জায়গায় রিস্কি, হাঁটতেছেন ওখানেও রিস্ক, হঠাৎ করে সাপ একটা এসে কামড়ায় শেষ করে দিবে। কোথাও আপনি নিরাপদ নন, প্রতি মুহূর্তে আপনি ঝুঁকির মধ্যে আছেন। এত ঝুঁকিতে থেকে আপনি নামাজ ছাড়েন কিভাবে? আমার তো বুঝে আসে না। আপনি ফজরের নামাজ ছাইড়ে দিয়ে ঘুমায় আছেন, আরে বাপরে বাপ, আপনার ভাবসাব দেখলে মনে হয় আপনি জোহরের টাইম পাবেন। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা।
কি বলেন, হতে পারে কিনা?
হতে পারে কিনা?
এশার নামাজ ছাইড়া দিয়া কেমনে ঘুমাইলেন?
ঘুমাইলেন, ভয়াবহ
একটা ভয়াবহ ভূমিকম্প দিয়া ওই খাটের মধ্যে আল্লাহ আপনারে শেষ করে দিতে পারে, পারে কিনা?
আল্লাহ আপনারে শেষ
কথা বলেন, পারে কিনা?
কথা বলেন, পারে?
আমরা তো আল্লাহর জমিনের উপরে বসবাস করি, আমরা যেভাবে আল্লাহর সাথে নাফরমানি করি, এই জমিন তো সাক্ষ্য হবে।
আমরা তো আল্লাহর আমরা যেভাবে আল্লাহর সাথে নাফরমানি, এই জমিন তো সাক্ষ্য হবে।
ইয়াউমা ইদিন তুহাদ্দিথু আখবারাহা, জমিন তার খবর বলে দিবে।
জমিন তার খবর বলে দিবে।
অর্থাৎ জমিনের উপরে আমরা যা করছি এই খবরগুলো জমিন কিয়ামতের দিন কার কাছে বলে দিবে?
আমরা যা করছি এই খবরগুলো জমিন কিয়ামতের দিন কার কাছে বলে দিবে?
আমরা মাঝে মাঝে এমন গেট আপ সেট আপ নিয়ে চলাফেরা করি, প্রতি মুহূর্তে রিস্কি জোনে থেকে।
আমরা মাঝে মাঝে নিয়ে চলাফেরা করি,
এই জমিনটা কার?
রিস্কি জোনে থেকে এই জমিনটা কার?
আমরা কার?
আমরা কার?
জোরে বলেন না। আল্লাহর জমিনের উপরে বাস করে আল্লাহর গোলাম, এমন ভাবসাব নেওয়া চলে।
আল্লাহর জমিনের উপরে বাস করে আল্লাহর গোলাম নেওয়া চলে।
আর আল্লাহর দিন বিরোধী, কোরআন বিরোধী এত কাজ করে, আলেমদের সাথে এত বেয়াদবি করে, চিন্তা করে না যে জমিনের উপরে আছে আল্লাহ চাইলে তাকে এক ন্যানো সেকেন্ডে একেবারে মাটির তলায় ধসাই দিতে পারে।
আর আল্লাহর দিন কোরআন বিরোধী এত কাজ করে, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর।
সম্পদের অহংকার কইরেন না, কারণ তার সম্পদ সুদ্ধা জমিনের নিচে চলে গেছে।
নিচে চলে গেছে।
ক্ষমতার অহংকার করা যাবে না, ফেরাউন তার ক্ষমতা নিয়ে লোহিত সাগরে পানি খেয়ে মরেছে।
পানি খেয়ে মরেছে।
সৌন্দর্যের অহংকার করবেন না, কারণ সৌন্দর্য নিয়ে কত মানুষ আল্লাহর গজবে পরিণত হয়েছে, কত মানুষ বান্দরে পরিণত হয়েছে।
অহংকার করবেন না, কারণ নিয়ে কত মানুষ আল্লাহর গজবে পরিণত হয়েছে, কত মানুষ বান্দরে পরিণত হয়েছে।
বনি ইসরাইলের 70,000 ইহুদিকে আল্লাহ একদিনে বানর বানিয়েছে।
একদিনে বানর বানিয়েছে।
সব ক্ষমতা কার কাছে?
ক্ষমতা কার?
খবরদার, নামাজ ছাইরেন না, নামাজ ছাইরেন না। কারণ আমরা যখন এই দুনিয়া ছেড়ে চলে যাব হাসরের মাঠে আমরা আল্লাহর সামনে দাঁড়াবো, এ ব্যাপারে কি কোনো সন্দেহ আছে নাকি? হাসরের মাঠে আমরা যখন দাঁড়াবো, সবার আগে আল্লাহ নামাজের কথা আমাদেরকে জিজ্ঞেস করবেন।
জিজ্ঞেস করবেন, সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব চাইবে।
সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব চাইবেন। আল্লাহ জিজ্ঞেস করবেন, হে বান্দা, তুমি যতদিন দুনিয়াতে ছিলে তুমি কি 5 ওয়াক্ত নামাজ আদায় করেছো কিনা?
আল্লাহ জিজ্ঞেস করবেন, হে বান্দা, যতদিন ছিলে
আপনার নামাজের হিসাবে গন্ডগোল থাকলে ফেরেশতারা ডান্ডা বেরি লাগাবে, শিকল পড়াবে।
আপনার নামাজের হিসাবে থাকলে ফেরেশতারা লাগাবে, শিকল পড়াবে, কত হাত শিকল।
কত কত হাত লম্বা শিকল শোনেন। আল্লাহ বলেছেন সুম্মা ফি সিলসিলাতিন যারু, সুম্মা ফি সিলসিলাতিন।
আল্লাহ বলেছেন
আল্লাহ বলেছেন সাবউনা যিরাআন ফাসলুকু, 70 গজ লম্বা শিকল দিয়ে বেঁধে এরপরে টেনে হিচড়ে জাহান্নামে নেওয়া হবে।
আল্লাহ বলেছেন বেঁধে এরপরে হবে।
জাহান্নামের আগুন কি আপনারা সহ্য করতে পারবেন নাকি?
জাহান্নামের আগুন কি আপনারা সহ্য পারবেন?
নামাজ ছাড়ার আগে একটু রান্না করে যাইয়েন, অথবা কোথাও আগুন লাগাইয়েন।
ছাড়ার আগে রান্না করে যাইয়েন লাগাইয়েন, জ্বালায়া একটু নিজের হাতখানা আগুনে দিবেন, 20 সেকেন্ড রাখার চেষ্টা করবেন, পারবেন।
আগুন জ্বালায়া একটু নিজের হাতখানা আঙ্গুলে, নিজের হাতখানা আগুনে দিবেন, 20 সেকেন্ড একটু রাখার চেষ্টা করবেন, পারবেন না।
এই আগুনের চাইতে জাহান্নামের আগুন আরো 69 ভাগ বেশি দহন শক্তি সম্পন্ন। কারণ নবীজি বলেছেন দুনিয়ার আগুন হলো জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। এই 70 ভাগের এক ভাগ এই স্বাভাবিক আগুন, এখানে যদি আপনাকে ফেলা হয় 1-2 মিনিটও আপনি বাঁচতে পারবেন না, চলে পুড়ে শেষ। এর চাইতে আরো 69 ভাগ বেশি দহন শক্তি সম্পন্ন জাহান্নামের সেই কঠিন আগুনে পুড়তে হবে যদি নামাজ ছেড়ে দেন। ওই আগুন থেকে বাঁচার জন্য দুনিয়াতে আমাদের নামাজি হওয়ার দরকার আছে না নাই? শোনেন শোনেন, বেনামাজিদেরকে রব্বুল আলামিন কিয়ামতের দিন কেমন শাস্তির সম্মুখীন করবেন। নামাজ ছাড়ার আগে কথাগুলো ভালো করে শোনেন। কিয়ামতের দিন হাসরের মাঠে যখন সব মানুষ আল্লাহর সামনে উপস্থিত হবে, আল্লাহ তাআলা উপস্থিত সমবেত সবাইকে বলবেন, তোমরা আমাকে সাজদা দাও। দুনিয়ায় যারা আজান হলে মসজিদে গিয়ে রবকে সাজদা দিত, সঙ্গে সঙ্গে তারা মাথা নত করে আল্লাহকে সাজদা দিবে। কিন্তু দুনিয়ায় যারা বেনামাজি ছিল তারা পিঠ নোয়াতে পারবে না, কাঠের মতো শক্ত হয়ে যাবে, চেষ্টা করলেও তারা সাজদা দিতে পারবে না। কথাগুলো আমার নয়, রব্বুল আলামিন কোরআনুল কারীমের 68 নম্বর সূরা সূরাতুল কলমের 42 নম্বর আয়াতে বলছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। সেদিন কঠিন সময় যখন মানুষকে সাজদা দিতে বলা হবে, বেনামাজিরা তখন সাজদা দিতে পারবে না। যখন তারা সাজদা দিতে পারবে না, আল্লাহ বলছেন খাশিয়াতান আবসারুহুম, তাদের চক্ষুটা অবনমিত হয়ে যাবে। ওয়া তারহাকুহুম যিল্লা, জিল্লতিতে বেজ্জতিতে তারা পড়ে যাবে। তারা তাদের পিঠ নোয়াতে পারবে না, পিঠ কাঠের মতো শক্ত হয়ে যাবে। এর কারণ সম্পর্কে আল্লাহ বলছেন, ওয়াকাদ কানু ইউদাউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। এর কারণ হলো দুনিয়াতে তারা যতদিন ছিল ততদিন তারা বেনামাজি ছিল। এই বেনামাজিগুলো আল্লাহকে কিয়ামতের দিন সাজদা দিতে পারবে না। এই বেজ্জতি থেকে আমাদেরকে বাঁচার জন্য দুনিয়াতে নামাজি হওয়ার দরকার আছে না নাই? খবরদার, নামাজ ছাড়বেন না, নামাজ ছাড়বেন না, কারণ জাহান্নামের আগুন আপনি সহ্য করতে পারবেন না। কি করে নামাজ ছেড়ে দেন, কবরে কখন যাবেন সেটাও তো আপনি জানেন না। হঠাৎ করে আপনার মৌত হয়ে যেতে পারে, মৌতের কোনো গ্যারেন্টি নাই। কাপড়ের গ্যারেন্টি আছে, জুতার ওয়ারেন্টি গ্যারেন্টি আছে, কিন্তু মৌতের কোনো ওয়ারেন্টিও নাই, গ্যারেন্টিও নাই। এটা হঠাৎ চলে আসে, পারমিশন নিয়ে আসে না। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
এই মৃত্যুর সময় আসলে বিলম্ব করা হবে না, সঙ্গে সঙ্গে দেহ থেকে প্রাণ পাখি উড়াল দিয়ে দিবে। দুনিয়া ছেড়ে আপনাকে চলে যেতে হবে। আপনি টাকা ইনকামের জন্য, ক্ষমতার জন্য, আপনি আপনার পড়ালেখার জন্য, দায়িত্বের জন্য নামাজ আদায় করেন না, কিন্তু দেখা যাবে আপনি মারা যাওয়ার পরে আপনার দায়িত্ব, আপনার টাকা পয়সা, সন্তান সন্ততি, ঘর বাড়ি কোনো কিছু কাজে লাগবে? শুধু কাজে লাগবে আপনার আমল। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। ধন সম্পদ, সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। একটু ভাবুন, উপলব্ধি করুন, এত টাকা খরচ করে মাহফিলের আয়োজন করলেন, নিজের জীবন নিয়ে আজকে চিন্তা করুন।